আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো urpay ওয়ালেটে আমরা কীভাবে national address আপডেট করতে পারি, তো এর জন্য আমরা চলে যাব urpay অ্যাপসে। তো এখান থেকে আপনি যখন প্রথম কোনো ট্রানজ্যাকশন করতে চাবেন বা কোনো বেনিফিশিয়ারি অ্যাড করতে চাবেন, তখন দেখবেন যেমন আমি ইন্টারন্যাশনাল ট্রান্সফার এখানে একটা ক্লিক করলেই আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু update national address এই লেখাটি আসতেছে। তো এখান থেকে আমাদের কি করতে হবে, এই আপডেট নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করতে হবে। তো আমি আপডেটে ক্লিক করছি। ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এই ঘরগুলো আমাদের সবগুলো পূরণ করতে হবে। তো এখানে building number, unit number, additional number, state name, district, region, postal code, short address, তো অনেকগুলো অপশন আছে, এগুলো একটা একটা করে সিলেক্ট করতে হবে এবং লিখতে হবে। তো এখান থেকে বিল্ডিং নাম্বার মানে নর্মালি বিল্ডিংয়ে যদি কোনো নাম্বার থাকে সেটা দিতে হবে। আপনি ইউনিট নাম্বার বলতে আপনি যে ইউনিটে থাকতেছেন সেটা দিতে পারেন। অ্যাডিশনাল নাম্বার এখানে কিছু দিলেও হবে, না দিলেও হবে। স্টেট নেম, আপনি যে ওই বিল্ডিংটি বা আপনি যেখানে অবস্থান করছেন তার আশেপাশে বড় একটা রোডের নাম দিয়ে দেবেন। তারপরে ডিস্ট্রিক্ট, আপনি কোন জেলায় আছেন, যদি আপনি রিয়াদে থাকেন রিয়াদ, দাম্মাম থাকলে দাম্মাম, এরকম। তারপরে রিজন, ওটা কোন রিজনের আন্ডারে পড়ছে, এখান থেকে আপনি সব কিছু দেখতে পারবেন, এখান থেকে আপনি সিলেক্ট করে দিতে পারেন। তারপরে আপনার ওইখানের পোস্টাল কোড মানে আপনার পোস্ট কোডটা আপনি দিয়ে দেবেন ওইখানে। এবং এখানে শর্ট অ্যাড্রেসে আরও এখানে শর্ট অ্যাড্রেসে আপনি আপনার যেখানে আছেন সেখানের সংক্ষেপে কিছু ডিটেলস লিখে দেবেন, তাহলে হয়ে যাবে। তো আমি আমারগুলো দিয়ে নিচ্ছি, তারপরে আপনাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি বিল্ডিং নাম্বার, ইউনিট নাম্বার, তারপরে additional number, state name, district, region, postal code এবং শর্ট অ্যাড্রেসের জায়গায় এটা যেহেতু অপশনাল তো আমি কিছু দেইনি, আপনার ইচ্ছা করলে কিছু লিখে দিতে পারেন। তো যাই হোক, এবার আমরা এখান থেকে কী করব, সেভে ক্লিক করে দেব। তো এখান থেকে আমরা সিম্পলি সেভে ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন thank you, your national address has been update successfully. তো এভাবে আপনারা সহজেই আপনাদের ন্যাশনাল অ্যাড্রেসটি আপনারা urpay ওয়ালেটের national address সহজেই সেট করতে পারেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর urpay wallet নিয়ে আরও অনেক ভিডিও আছে, তো আমাদের এই প্লেলিস্টগুলো চেক করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।